সস্তায় অনেক ভালো জিনিস খেতে চাইলে এই সময় খেতে হবে রাঙালু। প্রচুর Protein, অনেক Protein, তার মধ্যে সস্তা। আমি রাঙালু নিয়ে চলে এসেছি, গদার মতন। বেশি না, 5-6টা রাঙালু 1 কিলো হয়ে গেছে, এরকমই সাইজ। আর তেমনি হবে মিষ্টি। যারা মিষ্টি আলু খেতে পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটা খুবই সুন্দর। তার কারণ হচ্ছে এই রেসিপিটা হবে টক ঝাল মিষ্টি। আমি 3টে সিটি মেরে আলুটাকে সিদ্ধ করে নিলাম। আলু সিদ্ধ করার সময় একটু নুন দিয়ে দিয়েছিলাম। ব্যাস, এভাবে ছুলে নেব, নিয়ে এটাকে ম্যাশ করব। আমি জানি আমার ভিডিও যারা আমাকে পছন্দ করে বা আমার রান্না পছন্দ করে তারা দেখে, আর যারা করে না তারা হয়তো দেখেই না। তবে সবাইকেই অনুরোধ করব একটু দেখার জন্য। এইভাবে ম্যাশ করে নিয়েছি। নেওয়ার পর তারপরে আমি নিয়ে নিচ্ছি এই যে পুদিনা পাতা, আর বেশ ঝাল ঝাল করার জন্য নিয়ে নেবো বেশ 5-6টা লঙ্কা, ঝাল লঙ্কা। আর যদি ঝাল কম থাকে লঙ্কায় তাহলে আর একটু বেশি, কারণ মিষ্টিটাকে মারার জন্য একটু ঝাল দিতে হবে। এইভাবে কুচিয়ে নিচ্ছি। তারপর কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে নেব, নিয়ে এভাবে একে একে সব কুচিয়ে নেব। কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি, এবার ধনে পাতা কুচিয়ে নিচ্ছি। আর নিয়ে নেব দুটো পেঁয়াজ কলি স্টিক, সেটাও এইভাবে কেটে নেব। আর নিয়ে নেব একটা ছোট ক্যাপসিকামের অর্ধেক ক্যাপসিকাম। এইভাবে কুচি কুচি করে সব কেটে নিয়ে তারপরে এই রেসিপিটা শুরু হবে। যাই হোক বন্ধুরা, এই সময় সিজনের সময় সিজনের জিনিসগুলোকে খেয়ে নিতে হবে, কারণ কি অফ সিজনে প্রচুর দাম, আর সেইভাবে জিনিসও ভালো পাওয়া যায় না। রাঙালু এত Protein যে বাচ্চা বুড়ো সবার জন্যই প্রযোজ্য। তাই অন্য কিছু না বানিয়ে খেতে ইচ্ছা হলে এইভাবে টিকিয়া বানিয়ে খেলে খুব ভালো লাগবে, অসাধারণ লাগবে, অনেকটাই লাগবে, ঠিক যেন কোনো ইয়ে খাচ্ছেন, চপ খাচ্ছেন এরকম লাগবে। এইভাবে কুচি কুচি করে নিয়েছি। আলুটাও আমি মেখে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবারে স্বাদ মতো নুন। আমি হাফ চামচ নুন দিলাম, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, আর 4 ভাগের 1 চামচ হচ্ছে গরম মশলা গুঁড়ো, আর দিলাম একটু কসুরি মেথি। আর যেগুলো কুচিয়েছিলাম কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ কলি আর ক্যাপসিকাম, এইগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 3 চামচ মতো বেসন আর 2 চামচ মতো চালের গুঁড়ো। সেটা আপনাদের আন্দাজ মতো দেবেন, কতটা আলু সেই হিসেবে দিতে হবে, কারণ যদি আলুটা খুব নরম নরম হয়ে থাকে তখন আরেকটু দিতে হবে। আর এই শেপটা দেওয়ার জন্য হাতে ভালো করে তেল দিয়ে নিতে হবে। আমি গোল গোল ঘুরি বলে গোল গোল শেপ আর দিইনি, তার কারণ জীবনটা একদম গোলে গোল হয়ে গেছে, সেই জন্য এটাকে আমি পুরো এই যে ত্রিকোণ করে নিয়েছি। যাও, খুঁটি ধরে ঘোরার থেকে এভাবে ত্রিকোণভাবে ঘুরলে ভালো। যাই হোক, আপনাদের যেভাবে ভালো লাগে শেপ করতে সেভাবে করবেন। এবারে কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি রিফাইন তেল। আর যে কোনো ভাজায়, মানে অনেক বেশিরভাগ ভাজাতেই রিফাইন তেল ইউজ করাটাই ভালো, তবে কিছু কিছু ক্ষেত্রে সেটা সর্ষের তেলও করতে হয়। এইভাবে উল্টে উল্টে নিচ্ছি। আমি মাঝখানে একটু ডেকোরেশনের জন্য একটু শুকনো লঙ্কাকে ছোটো ছোটো টুকরো করে মাঝখানে দিয়ে দিয়েছি, ওতে ঝালও হবে আবার দেখতেও ভালো হবে। এত সুন্দর খেতে এই রেসিপিটা না বানিয়ে খাওয়া পর্যন্ত কেউ বুঝতেই পারবে না যে এত সুন্দর রেসিপি এই রাঙালু দিয়ে হতেও পারে। যাই হোক, এভাবে তুলে নিচ্ছি। আমি তোলার সময় একটা পেপার নিয়ে নিয়েছিলাম থালায়, তার কারণ হচ্ছে পেপারে তেলটা টেনে নেবে। আমি জানি বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা আপনাদের অমূল্য সময় দিয়ে দেখেন, তার জন্যে thanks for watching this video. ঠিক আছে, কারণ আপনারা অমূল্য সময় দেন আমাকে, আর সেজন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা কিন্তু শেষ নেই। যাই হোক, আর একটা অনুরোধ করব, সাবস্ক্রাইব করার, শেয়ার করার, লাইক কমেন্ট করার, আর করব অনুরোধ একবার বানিয়ে খাওয়ার, আর সঙ্গে কমেন্টেরও অনুরোধ।